বাংলাদেশে Starlink Internet সেবা চালু হয়েছে। Elon Musk এর স্পেস এক্স প্রতিষ্ঠানের স্যাটেলাইট ভিত্তিক এই ইন্টারনেট পরিষেবা ২০শে মে বাংলাদেশে চালু হয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতেও উচ্চগতির ইন্টারনেট সংযোগ প্রদান করবে Starlink। Starlink পৃথিবীর নিম্ন কক্ষপথে অবস্থিত হাজার হাজার ছোট স্যাটেলাইটের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট সংযোগ প্রদান করে। বাংলাদেশে স্টারলিংকের মাসিক ফি ৪,২০০ টাকা এবং এককালীন সরঞ্জাম খরচ ৪৭,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। Starlink প্রযুক্তির বিশ্বব্যাপী ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে, বিশেষ করে দুর্গম ও গ্রামীণ অঞ্চলে যেখানে প্রচলিত ইন্টারনেট সংযোগ পৌঁছায় না, সেখানে Starlink একটি কার্যকর সমাধান হতে পারে। Starlink পৃথিবীর চারপাশে হাজার হাজার ছোট স্যাটেলাইট স্থাপন করেছে, যা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ঘুরে ইন্টারনেট সিগন্যাল প্রদান করে। ব্যবহারকারীদের ছোট ডিশের মতো একটি বিশেষ রিসিভার ডিভাইস ইনস্টল করতে হয়, যা স্যাটেলাইট থেকে ইন্টারনেট সিগন্যাল গ্রহণ করে। স্যাটেলাইট থেকে প্রাপ্ত সিগন্যাল রিসিভার ডিভাইসের মাধ্যমে ব্যবহারকারীর রাউটারে পৌঁছে, যা ওয়াইফাই বা কেবল সংযোগের মাধ্যমে ব্যবহারকারীর ডিভাইসে ইন্টারনেট সরবরাহ করে। স্টারলিংকের স্যাটেলাইটগুলো একে অপরের সঙ্গে লেজার লিঙ্কের মাধ্যমে যোগাযোগ করে, যা ডেটা ট্রান্সফারকে আরও দ্রুত ও নির্ভরযোগ্য করে তোলে। Starlink ৫০ থেকে ২৫০ Mbps পর্যন্ত ডাউনলোড স্পিড এবং ২০ থেকে ৪০ মিলিসেকেন্ড লেটেন্সি সরবরাহ করতে পারে, যা স্ট্রিমিং, অনলাইন গেমিং এবং ভিডিও কনফারেন্সের জন্য উপযোগী। Starlink বিশ্বের ১২৫টিরও বেশি দেশে সেবা প্রদান করছে, যার মধ্যে Bangladesh ও অন্তর্ভুক্ত।